তো বন্ধুরা এখন এসেছি কিন্তু সামন্ত ইলেকট্রনিক্সে। অবশ্য পেছনে দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর box রয়েছে, এর মধ্যে কিন্তু প্রচুর নতুন জিনিস রয়েছে, মানে নতুন Cabinet, আর তার সাথে কিন্তু প্রচুর পুরনো ক্যাবিনেটও রয়েছে। যে বন্ধুরা নতুন ব্যবসা করতে চাইছো অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো দাদার সাথে। দাদার নাম্বার আমি দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করবে। এখানে দেখতে পেয়েছো পুরো একদম পাহাড় করে রেখেছে, পুরনো box রয়েছে, পেছনে কিন্তু নতুন box রয়েছে, অনেক কিন্তু বানানো হয়েছে। তো এখন জানো যে pop box এখন হয়তো মার্কেটে প্রচুর চলে, তো তার জন্য কিন্তু অনেক পুরনো যে বক্সগুলো সেগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। তো এক্সচেঞ্জ করার পর কিন্তু এখানে রয়েছে, যারা নতুন নতুন ব্যবসা করতে চাইছো তারা কিন্তু যোগাযোগ করে অবশ্যই এরকম box নিয়ে যেতে পারো। প্রচুর box রয়েছে এখানে দেখতে পাচ্ছি, 2 এর মিড রয়েছে, 4 এর মিড রয়েছে, 3-এর মিড রয়েছে। তোমরা যে কোনো box এখান থেকে নিয়ে যেতে পারো। আর 2 এর বেস বলো কিংবা যদি বলো যে 4 এর বেস, বিভিন্ন রকমের রয়েছে। তোমরা আসো, এসে দেখে কিন্তু নিয়ে যেতে পারো। যেরকম যার দরকার, যে যেরকম চাইছো যে আমরা নতুন এভাবে শুরু করি, 18 ইঞ্চির বেস, 15 ইঞ্চির বেস, বিভিন্ন রকম কিন্তু তোমরা পেয়ে যাবে। প্রচুর box রাখা রয়েছে চারিদিকে। তো তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করো, যোগাযোগ করে দাদার কাছকে আসবে। এই জায়গাটা তোমাদের একটু বলে দিই, এটা হেঁড়িয়া থেকে কিন্তু বেশ কিছুটা ভেতরে আসতে হয়, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের মধ্যেই পড়ে। তো এখানে দাদার কাছে কিন্তু পুরনো Cabinet অনেক রয়েছে, কারণ বললাম তোমাদের যে পুরনো যারা সব pop box করেছে তারা কিন্তু এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। ভালো কন্ডিশন রয়েছে, তোমরা এসে যোগাযোগ করে নিয়ে যাও, খুব কম দামে, মানে খুব অল্প দামে কিন্তু পেয়ে যাবে এখান থেকে। আর এই বক্সগুলো নিয়ে যেয়ে কিন্তু তোমরা ব্যবসাটা শুরু করতে পারো। আর ব্যবসা শুরু করার পর কিন্তু তোমাদের যদি মনে হয় যে তোমরা নতুন box করতে যাও, তাও কিন্তু দাদার কাছে পেয়ে যাবে। তার সাথেও কিন্তু তোমাদের বলে রাখি যে এইখানে দাদার এখানে কিন্তু কাভারের কাজ হয়, মানে যে বক্সের উপর ধরো এই যে বক্সটা, এই বক্সের উপর যে কাভারগুলো লাগানো হয়, যে কাভারটা লাগানো আছে দেখতে পাচ্ছ, এই কাভারের কিন্তু দাদা এখানে কাজ করে, মানে দাদার এখানে কিন্তু নতুন কাভার বানানো হয়। তো তোমরা অবশ্যই যোগাযোগ করো নতুন কাভার যারা বানাতে চাইছো। এটা বিশেষ করে কারা বানায়, এটা হচ্ছে কিন্তু যাদের cabinet Centre তারাই কিন্তু এই কাভারটা বিশেষ করে বানায়। তো এখানে যতগুলো নাম করা cabinet Centre রয়েছে আশেপাশে প্রচুর কিন্তু রয়েছে, এএস রয়েছে, এসবি রয়েছে, বি Cabinet রয়েছে। তো এরকম কিন্তু প্রচুর যে Cabinet সেন্টারগুলো রয়েছে সেগুলো কিন্তু এইখান থেকেই কিন্তু তাদের কাপড়গুলো বানিয়ে নিয়ে যায়, মানে কাভারগুলো বানিয়ে নিয়ে যায়। তো তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। এইরকম যে কাপড় রয়েছে এই কাপড়গুলো কিন্তু দাদারা নিজের হাতে বানায় আর বানিয়ে নিয়ে যেতে পারো। অবশ্যই বিভিন্ন রকমের রয়েছে। তার সাথে তোমাদের কিন্তু আরও জানিয়ে দিই, রিপেয়ারিং সেন্টার রয়েছে দাদা, যে রিপেয়ারিংটা করা হয় প্রত্যেকটা অ্যাম্পলিফায়ার বলো, প্রত্যেকটা জিনিস বলো, যেগুলো বক্সের জন্য দরকার হয় সেই কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো তোমরা এখানে পেয়ে যাবে। কারণ দাদা নিজের হাতে অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু রেডি করে, মানে রিপেয়ার করে। তার সাথে ক্রস ওভার, প্রেশার ডাব্বা সব কিছুই কিন্তু পাওয়া যায়। এবার কেউ যদি চাইছো যে হয়তো নতুন সেট আমি বানাতে চাইছি, নতুন সেট আপ কীভাবে কী বানাবো, নতুন সেট আপ বানালে তার অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে স্পিকার, তার হচ্ছে Cabinet, তার হচ্ছে যদি বলা হয় জালি, তার কাভার, সব কিছুই কিন্তু তার কাছে পেয়ে যাবে। মানে একদম টোটাল সেট আপ রেডি করে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। তো একদম নাম্বার তোমাদের দিয়ে রাখলাম, যোগাযোগ করতে পারো, অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারো। আর তার মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম ক্রস ওভারগুলো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। ক্রস ওভার দাদা প্রায় 50টার বেশি কিন্তু অর্ডার রয়েছে, যেগুলো কিন্তু আপাতত বানানো চলছে। Cabinet সেন্টারটুকু দেখিয়ে দিই হালকা করে, অবশ্যই তোমরা বুঝতে পারবে যে Cabinet সেন্টারের মধ্যে কী কী কাজগুলো হচ্ছে। তো সব কিছু তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। আর কী কী জিনিসগুলো আছে তাও একটু তোমাদের সঙ্গে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করছি। একটা ফোরের বেস আগের যেমন ভি মডেলের রয়েছে, ভি স্টাইলে, তো এখানে তার বাদে কিন্তু অনেক বেস রয়েছে যেগুলো কিন্তু ফোরের বেস পরপর। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা এটা একটা থ্রির মিড, এখানে দুখানা ভি স্টাইলে রয়েছে, সামনে একটা।
এখানে একটা 2 এর বেস রয়েছে 18 ইঞ্চি। তো এরকম একটা নয়, প্রায় 4টে রয়েছে এখানে। বাদ বাকি ওখানে ঢাকনা দেওয়া রয়েছে, আরও রয়েছে ওই পাশে, ওই পাশে রয়েছে কিন্তু বেসগুলো। তো এখানে কিন্তু সব একদম 4-এর বেস রয়েছে পরপর সাজানো, আরও 4টে। এখানে একটা মিড রাখা রয়েছে, পেছন দিকে আরও রয়েছে অনেকগুলো। তো এখানে একদম পুরনো box কেন, একদম নতুন box যেগুলো বানানো হয় সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। সব কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দাদার ওটা হচ্ছে কিন্তু ওখানে কাভার বানানো হয়, কাভার তোমাদের দেখিয়েছিলাম, বাদ বাকি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারবে। কাভার টাভারগুলো কিন্তু ওখানে বানানো হয়। বাদ বাকি এখানে দাদার যে রয়েছে এটা হচ্ছে কিন্তু দাদার মেন Cabinet সেন্টারটা, এখানে হচ্ছে ক্যাবিনেটগুলো বানানো হয়। আর তোমাদের একটু ভালোভাবে দেখিয়ে দিই, বুঝতে পারবে। এটা হচ্ছে দাদার cabinet Centre. আর এই Cabinet সেন্টারের নাম হচ্ছে কিন্তু se cabinet centre, মানে সামন্ত ইলেকট্রনিক্স। তো সামন্ত Cabinet সেন্টারে কিন্তু তোমাদের অবশ্যই প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে। যারা যারা নতুন নতুন মডেল চাইছো, যারা যারা নতুন চাইছো যে pop bass বানাবো, তোমরা এখান থেকে যোগাযোগ করতে পারো। খুব অল্প দামে কিন্তু তোমরা জিনিসগুলো পেয়ে যাবে এবং কোয়ালিটির সাথে কিন্তু জিনিসগুলো বানানো হয়। কারণ বুঝতেই পারছো যে একটা Cabinet সেন্টারে জিনিস বানানো মানে তারা অবশ্যই কিন্তু ভালো ভালো জিনিস দিয়ে কিন্তু জিনিসগুলো বানানোর চেষ্টা করে। তো তোমরা অবশ্যই যোগাযোগ করো, যোগাযোগ করে আসতে পারো। আর নিজের হাতে একদম গ্যারেন্টি সহকারে জিনিস নিয়ে যাও, কারণ বুঝতে পারছো যে একদম দামি দামি প্লাই দিয়ে কিন্তু বানানো হচ্ছে। এখানে প্লাইগুলো দেখতে পাচ্ছ হয়তো জ্যাগুয়ার লেখা রয়েছে। আর বাদ বাকি এখানে কিন্তু একটা 2 এর মিড রেডি হয়েছে জেবিএল স্টাইলে। আর এরকম কিন্তু অনেক কাজই হচ্ছিলো, তো আজকে কাজটা একটু বন্ধ রয়েছে, তাই সবাইকে কাজের মধ্যে দেখাতে পারছি না। আর বাদ বাকি এখানে কালার যে রয়েছে কালারগুলো, বাদ বাকি ওখানে জালি রয়েছে, আরও জালি যেগুলো একদম কিন্তু বেশ দামি দামি জালি, সেগুলো কিন্তু ঢাকনা দেওয়া রয়েছে। আর এখানে কাজগুলো আপাতত আজকের দিনটা এখন বন্ধ রয়েছে, আর অন্যদিন কাজ হচ্ছিলো, আজকে এসেছিলাম। আর তারপর তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর কাঠ রয়েছে। আর তার সাথে এখানে দেখিয়ে দিই, এখানে কিন্তু অনেক ছোটো ছোটো box বলো, এগুলো সব নতুন তৈরি হয়েছে, কিছু পুরনো রয়েছে, কারণ বললাম তোমাদের পুরনো অনেক মাল বিক্রি রয়েছে। নতুন জিনিস যেগুলো সেগুলো একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু তাদের মোবাইল নাম্বারটা রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি, এসি box অ্যান্ড কাভার, কারণ কাভারও বানানো হয় দাদার আর বক্সও বানানো হয়, সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। দাদার মোবাইল নাম্বারটা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বার ধরে দাদার সাথে কল করে কথা বলতে পারো। এখানে অনেক box রাখা রয়েছে, এগুলো কাভার লাগিয়ে একদম কমপ্লিট, যেগুলো হয়তো বেরিয়ে যাবে। আর বাদ বাকি এটা তোমাদের Cabinet Centre দেখিয়ে দিলাম।
DJMX Remix on Friday.
ডাইরেক্ট বাচ্চা বেশ বেশ।
এটা তো কালকে না পরশু ওটা দিয়ে বাজাচ্ছি, এটা হচ্ছে ওটা দিয়ে বাজাচ্ছি, কিন্তু দুটা লাইনে বাজাচ্ছি না।
হ্যাঁ, এটা এগুলো অনেক আপডেট, এ অনেক আপডেট করা হয়েছে। এবারে তোমাকে মাইক্রোফোনটা দেখাই আর এটা ইউনিটটা দেখাই, মানে rack.
Hello, check, check, hello, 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 hello.
আচ্ছা, এই ঘাটটাই, মানে এই ঘাটটাই চেঞ্জ করে দিলে হ্যাঁ হাঁকা যাবে।
DVD আর মিউজিক, ডিভিডি আর মাইক্রোফোন।
হ্যাঁ হাঁকুন,
Hello, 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 check, check, hello, hello, hello.
হাঁকা যাবে। আবার এই ঘাটটাই চেঞ্জ করে দিলেই গান হবে, দেখুন। আচ্ছা, এবার
পাগলা ভলিউমটা মিডিল আছে এটা।
আচ্ছা, ফার্স্ট আমি ঠিক আছে, এবার।
তো প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করলাম। একটা হচ্ছে কিন্তু কাভার বানানো, তার সাথে কিন্তু ক্রস ওভার বানানো, আর দাদার যে cabinet সেন্টারের কাজগুলো হয় প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে দাদার cabinet Centre তোমাদের দেখালাম। আর বাদ বাকি একটুখানি সামনের দিকে গেলে ওখানে দাদার হচ্ছে কাভারটা বানানো হয়। কাভারের সাথে সাথে কিন্তু ক্রস ওভার, প্রেশার ডাব্বা সব কিছু কিন্তু দাদা নিজের হাতে বানায়। আর পুরো যে অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে সবগুলো কিন্তু রিপেয়ারও দাদা করে। তো অবশ্যই কিন্তু হাতের কাজ অনেক দিনের ভালো, প্রায় অনেক বছর ধরে, প্রায় দীর্ঘ 10 বছর 15 বছর ধরে কিন্তু তারা কাজ করছে। তো অবশ্যই বুঝতে পেরেছো যে কাজের কোয়ালিটি কেমন কী হবে আর কতখানি কাজ জানা থাকলে এত বছর ধরে কাজ করতে পারে মানুষ। তো অবশ্যই কিন্তু খুব ভালো লাগলো এখানকে এসে। কেমন কী লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও। পুরোনো মাল যদি কেনার থাকে তাও কিন্তু অবশ্যই জানতে পারো। বাদ বাকি দাদার সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। কেমন কী লাগলো একটু কমেন্টে জানিও। বাদ বাকি ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো, তোমাদেরকে একটু রিকোয়েস্ট করলাম। তো দেখতে থাকো, নতুন ভিডিও কিন্তু পরপর অনেক আসছে, সবগুলোকে দেখে নিও চ্যানেলে ভিজিট করে।